হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয় class 9 history chapter 1। Chapter 1 অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এই চ্যাপ্টারে কিছু গুরুত্বপূর্ণ বিশ্লেষণমূলক উত্তরভিত্তিক প্রশ্ন আমি দিচ্ছি, ইম্পর্ট্যান্ট, এগুলো অবশ্যই পড়তে হবে। এই প্রশ্নগুলোর মান 4 নম্বর, অর্থাৎ 4 নম্বরে এই প্রশ্নগুলো এসে থাকে আমাদের, ঠিক আছে? পড়তে হবে, ইম্পর্টেন্ট। শুরু করা যাক। ভিডিওটা লাইক শেয়ার করো, প্রত্যেকে নোটিফিকেশান অন রেখো। সেকেন্ড চ্যাপ্টারে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর আমি দিয়েছি, ফার্স্ট চ্যাপ্টারটা এখন দিয়ে দিচ্ছি। এছাড়াও ডিসকাশন করা আছে, প্লেলিস্ট ভিজিট করে দেখে নিও। বাংলারও প্রফেসর শঙ্কুর ডায়েরি আমি করিয়ে দিয়েছি, বাংলার নোঙর সমস্ত কিছু করানো আছে বাংলা, সেগুলো সব প্লেলিস্টে আছে, ভিজিট করে দেখো। শুরু করা যাক। সবার প্রথমের প্রশ্ন, টেনিস কোর্টের শপথ অথবা টেনিস কোর্টের শপথ বলতে কী বোঝো? অর্থাৎ টেনিস কোর্টের শপথ এটা টিকা হিসাবেও আসে, ওকে। আবার টেনিস কোর্টে, জাস্ট এ সেকেন্ড, আবার টেনিস কোর্টের শপথ তোমাকে প্রশ্ন হিসাবেও দিয়ে থাকে, ঠিক আছে? তো সবার প্রথমের প্রশ্ন কি দিয়েছে, বলছে টেনিস কোর্টের শপথ। কি লিখবো? ফরাসি বিপ্লবের সূচনার পূর্বে অন্যতম প্রধান ঘটনা ছিল টেনিস কোর্টের শপথ। 1789 খ্রিস্টাব্দে 20শে জুন ফ্রান্সের জাতীয় সভার প্রতিনিধিরা টেনিস কোর্টের মাঠে সমাবেত হয়ে যে শপথ গ্রহণ করেছিল তা টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। দেন আমরা পটভূমি লিখব। পটভূমি লিখে লিখব ফরাসি সম্রাট ষোড়শ লুই 1789 খ্রিস্টাব্দে জাতীয় সভার অধিবেশন আহ্বান করেন। এই অধিবেশনে তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা শ্রেণীভিত্তিক ভোটদানের পরিবর্তে মাথাপিছু ভোটদানের অধিকার দাবি করেন। সম্রাট ষোড়শ লুই তৃতীয় শ্রেণীর দাবি নাকচ করে দেন। তখন তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা মিরাবুত, লাফায়েত ও আবেসিয়াসের নেতৃত্বে পাশের টেনিস কোর্টের মাঠে সমবেত হয়ে শপথ গ্রহণ করেন। শপথ কি আছে সেটা লিখব। তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা টেনিস কোর্টের মাঠে শপথ নিয়েছিল যে ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান রচনা না করা পর্যন্ত তারা এই স্থান ত্যাগ করবেন না। তাদের কিছু দাবি ছিল, দাবিগুলো কি ছিল? তৃতীয় শ্রেণীর সদস্যদের মাথাপিছু ভোটের দাবি মেনে নিতে হবে, ওকে। নেক্সট, তাদের একটি নতুন সংবিধান রচনার অধিকার দিতে হবে। নেক্সট, ফলাফল। ফলাফলে আমরা দেব টেনিস কোর্টের শপথের ফলে প্রথম দুই স্টেট গুরুত্বহীন হয়ে পড়ে, মানে দুই স্টেট কি হয়েছিল না গুরুত্বহীন হয়ে পড়ে এবং ফরাসি জাতির নেতৃত্ব গ্রহণ করে তৃতীয় স্টেটের প্রতিনিধিরা। তৃতীয় শ্রেণীর সদস্যদের মাথাপিছু ভোট এবং নতুন সংবিধান রচনার দাবি সম্রাট ষোড়শ লুই শেষ পর্যন্ত মেনে নিতে বাধ্য হন এবং 27শে জুন পুনরায় জাতীয় সভার অধিবেশন আহ্বান করেন। ফলে ফরাসি বিপ্লবের পথ সুগম হয়। অনেক ঐতিহাসিক টেনিস কোর্টের শপথকে ফরাসি বিপ্লবের সূচনা পর্ব বলে অভিহিত করেছেন। ওকে, নেক্সট পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন আমাদের বাস্তিল দুর্গ, ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা বাস্তিল দুর্গের পতনটা জানবো, এইভাবে ম্যাক্সিমাম এটাই আসে যে বাস্তিল দুর্গের পতন সম্বন্ধে টিকা লেখো। যাই হোক, এভাবে অনেক সময় আসে ফরাসি জনতা কেন বাস্তিল দুর্গ আক্রমণ করে? উত্তর, বাস্তিল দুর্গ ছিল ফরাসি রাজতন্ত্রের অত্যাচারের অন্যতম কেন্দ্র। এই দুর্গে রাজতন্ত্রের বিরোধী ব্যক্তিদের বন্দি করে রাখা হতো এবং অত্যাচার করা হতো। তাই জনগণের কাছে বাস্তিল দুর্গ ছিল ফরাসি রাজতন্ত্রের অত্যাচারের প্রতীক। 1789 খ্রিস্টাব্দে ফ্রান্সের বিরোধী জনগণ বাস্তিল দুর্গ আক্রমণ করে ধ্বংস করেছিল। দেন আমরা লিখব হচ্ছে বাস্তিল দুর্গের পতনের কারণ। এই পয়েন্টে আমরা লিখব খাদ্যদ্রব্যের মূল্য হ্রাস ও মজুরি বৃদ্ধির দাবিতে সোচ্চার হয়ে ওঠা জনতাকে ছত্রভঙ্গ করার জন্য প্যারিস নগরের কর্তৃপক্ষ তাদের উপর আক্রমণ চালায়। সেই সঙ্গে সম্রাট ষোড়শ লুইয়ের জনপ্রিয় অর্থমন্ত্রী নেকারকে পদচ্যুত করার সংবাদে জনতা ক্ষিপ্ত হয়ে ওঠে। ফলে শহরের বিভিন্ন স্থানে সৈন্যবাহিনীর সঙ্গে জনতার সংঘর্ষ ঘটে। উন্মত্ত জনতা অধিক আগ্নেয়াস্ত্র সংগ্রহের জন্য স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতীক বাস্তিল দুর্গ আক্রমণ করে। ওকে, নেক্সট বাস্তিল দুর্গ আক্রমণ এবং ধ্বংস, এই পয়েন্টে আমরা লিখব প্যারিস শহরের উত্তেজিত জনতা 1789 খ্রিস্টাব্দে 14ই জুলাই কুখ্যাত বাস্তিল দুর্গ দখল করে ধ্বংস করে দেয়। সমস্ত বন্দিরাও মুক্তি পায়। ফলাফলে লিখব বাস্তিল দুর্গ পতনের ফলে কি হয়েছিল। সবার প্রথমে 1 নম্বরে লিখব ষোড়শ লুইয়ের স্বৈরশাসনের অবসান ঘটে। নেক্সট লিখব রাজা জাতীয় পরিষদকে স্বীকৃতি দেয় এবং সেই সময় থেকে রাষ্ট্রের প্রকৃত ক্ষমতা আইনসভার হাতে চলে যায়। নেক্সট পয়েন্টে আমরা লিখব এর প্রশাসনিক বিকেন্দ্রীকরণের সূচনা হয়, অভিজাততন্ত্রের পতন আসন্ন হয়ে ওঠে, প্রায় 20,000 অভিজাত দেশত্যাগী হয়। বাস্তিল দুর্গ পতন কৃষক বিদ্রোহের ইন্ধন যোগায়, সামন্ততন্ত্রের পতনের পথ প্রশস্ত হয় এবং পৌর বিপ্লবের সূচনা হয়। ঐতিহাসিক গুডউইন বলেন, বাস্তিলের পতনের মতো বিপ্লবের আর কোনো ঘটনার এত বহির্মুখী এবং সুদূর প্রসারী ফলাফল ছিল না। হলো। নেক্সট পরের পয়েন্টে যাব, পরের পয়েন্ট বলছি সরি, পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন হচ্ছে সন্ত্রাসের রাজত্ব টিকা, এটা বা এভাবেও আছে ফ্রান্সের সন্ত্রাসের শাসনের কারণটা কি ছিল? উত্তর লিখব, ফ্রান্সে রোবসপিয়রের নেতৃত্বে জেকোবিন দল 1793 থেকে 94 খ্রিস্টাব্দে যে শাসন ব্যবস্থা কায়েম করেছিল তা ইতিহাসে সন্ত্রাসের রাজত্ব বা সন্ত্রাসের শাসন নামে পরিচিত। এই সন্ত্রাসের রাজত্ব 1793 খ্রিস্টাব্দের জুন থেকে 1794 খ্রিস্টাব্দের জুলাই পর্যন্ত মোট 13 মাস ধরে চলেছিল।
নেক্সট, পটভূমি। পটভূমিতে আমরা লিখব ফ্রান্সের জাতীয় মহাসভা 1793 খ্রিস্টাব্দে সম্রাট ষোড়শ লুইকে মৃত্যুদণ্ড দেয়। এর ফলে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, প্রাশিয়া, পর্তুগাল প্রভৃতি দেশগুলি একজোট হয়ে ফ্রান্সের বিরোধিতা করে। ফ্রান্সের অভ্যন্তরে 23টি প্রদেশের মধ্যে 60টি প্রদেশ বিদ্রোহ শুরু করেছিল। তাছাড়া দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব, বিশ্বাসঘাতকতা প্রজাতান্ত্রিক সরকারের অস্তিত্ব বিপন্ন করে তোলে। এই অবস্থায় প্রজাতন্ত্রকে রক্ষা করার জন্য রোবসপিয়ার সন্ত্রাসের শাসন শুরু করে। নেক্সট, উদ্দেশ্য। উদ্দেশ্য আমরা দেখব সন্ত্রাসের রাজত্বের প্রধান উদ্দেশ্য ছিল 1 নম্বর, ভীতি প্রদর্শন করে ফ্রান্সের জাতীয় ঐক্য এবং সংহতি রক্ষা করা। 2 নম্বর, ফ্রান্সের অভ্যন্তরে কালোবাজারি ও মজুতদারির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম ও সরবরাহের ব্যবস্থা স্বাভাবিক রাখা। নেক্সট, অভিজাত ভূস্বামীদের জমি বাজেয়াপ্ত করে তা কৃষকদের মধ্যে বন্টন করা। নেক্সট, বিশাল সৈন্যবাহিনী গঠন ও অস্ত্র কারখানা তৈরি করে ফ্রান্সের নিরাপত্তা এবং সামরিক ক্ষমতা বৃদ্ধি করা। সন্ত্রাসের ভয়াবহতা। ভয়াবহতা আমরা কি দেবো? সন্ত্রাসের রাজত্বকালে প্রায় 50,000 নরনারীকে গিলোটিন যন্ত্রে হত্যা করা হয়। গিলোটিন কি আছে আমি আগেরবার ডিসকাশন করেছিলাম তোমাদের। আচ্ছা, হত্যা করা হয়। সন্দেহের আইনে প্রায় 3 লক্ষ মানুষকে গ্রেফতার করা হয়। আরও অনেক মানুষ নিখোঁজ হয়ে যায়, যাদের অনেককে জলে ডুবিয়ে বা অন্যভাবে হত্যা করা হয় বলে জানা যায়। অবসান কিভাবে হয়েছিল? 1794 খ্রিস্টাব্দের 27শে জুলাই জেকোবিন ও জিরন্ডিন ও মধ্যপন্থী দলের আতঙ্কিত সদস্যরা রোবসপিয়ার ও তার অনুগামীদের বন্দী করে। 28শে জুলাই রোবসপিয়ার ও তার অনুগামীদের গিলোটিন যন্ত্রে হত্যা করা হয়। ফলে সন্ত্রাসের শাসনের অবসান ঘটে। ওকে, নেক্সট প্রশ্ন, ফরাসি বিপ্লবের ফলাফল সম্পর্কে আলোচনা করো। উত্তর লিখব, 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব পৃথিবীর ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। পৃথিবীর বিভিন্ন দেশের স্বাধীনতা সংগ্রামে ফরাসি বিপ্লবের প্রভাব অপরিসীম ছিল। ফলাফল কি হয়েছিল? সাম্য, মৈত্র ও স্বাধীনতার আদর্শ। এটা পয়েন্ট করব আমরা। এই পয়েন্টে লিখব, ফরাসি বিপ্লবের মূল আদর্শ ছিল সাম্য, মৈত্র ও স্বাধীনতা। ফ্রান্সের গণ্ডি ছাড়িয়ে কালক্রমে এই আদর্শ পৃথিবীর বিভিন্ন দেশে জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে প্রেরণা জুগিয়েছিল।
নেক্সট লিখব জাতীয়তাবাদের আদর্শ। এই পয়েন্টে আমরা লিখব ফরাসি বিপ্লবে যে দেশপ্রেম ও জাতীয়তাবাদের উন্মেষ ঘটেছিল তা পৃথিবীর বিভিন্ন দেশকে প্রভাবিত করেছিল। এই আদর্শের অনুপ্রেরণায় জার্মানি, ইটালি, গ্রিস প্রভৃতি দেশে জাতীয় রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট, প্রগতিশীল চিন্তার বিস্তার। এই পয়েন্টে লিখব ফরাসি বিপ্লবের ফলে ফ্রান্সের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা, চিন্তার জগতের ব্যাপক পরিবর্তন ঘটেছিল। রুশো, ভলতেয়ার, মন্তেস্কু প্রমুখ ফরাসি দার্শনিকদের প্রগতিশীল চিন্তা সমগ্র বিশ্বে সমাদৃত হয়। নেক্সট লিখব গণতান্ত্রিক আদর্শের প্রসার। এই পয়েন্টে লিখব ফরাসি বিপ্লবের ফলে গণতান্ত্রিক আদর্শের প্রসার ঘটেছিল। এই বিপ্লবের ফলে ফ্রান্সের স্বৈরাচারী রাজতান্ত্রিক শাসনের অবসান ঘটে এবং গণতান্ত্রিক শাসন জনপ্রিয় হয়ে ওঠে। মৌলিক অধিকার বা স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, ধর্মনিরপেক্ষতা প্রভৃতি গণতান্ত্রিক আদর্শগুলির দ্বারা পৃথিবীর বিভিন্ন দেশের জনগণ অনুপ্রাণিত হয়েছিল। হলো। নেক্সট, পরের প্রশ্ন, ইউরোপ তথা বহির্বিশ্বে ফরাসি বিপ্লবের সাম্য, মৈত্র, স্বাধীনতা আদর্শের প্রভাব আলোচনা করে। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর, 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব ফ্রান্সের ঘরোয়া বিষয় হলেও তার প্রভাব কেবল ফ্রান্সের ভৌগোলিক সীমানার মধ্যেই আবদ্ধ ছিল না। পরোক্ষভাবে এই বিপ্লবের দ্বারা ইউরোপ তথা সারা বিশ্ব প্রভাবিত হয়েছিল। প্রকৃতপক্ষে এই বিপ্লব ছিল মানবজাতি তথা ইতিহাসের পট পরিবর্তনের অগ্রদূত। আদর্শের প্রভাব এই পয়েন্টে লিখব, ইংল্যান্ড পয়েন্ট করে লিখব। ফরাসি বিপ্লবের সাফল্যের উৎসাহিত হয়ে লন্ডন, ম্যানচেস্টার, লিডস প্রভৃতি শহরে প্রতিষ্ঠিত লন্ডন করেসপন্ডিং সোসাইটি ও ইংল্যান্ডের শ্রমজীবী সংস্থানগুলো ফরাসি বিপ্লবের আদর্শে অনুপ্রাণিত হয়। নেক্সট, আয়ারল্যান্ড, এই পয়েন্টে লিখব ফরাসি বিপ্লবের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আয়ারল্যান্ডে লর্ড এডওয়ার্ড ফিটজেরাল্ড উলস্টনের নেতৃত্বে জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়। এটা এখানটা ভুল এসছে, হ্যাঁ, এটা ফিটজেরাল্ড ঠিক আছে, এটা উলস্টোন হবে না, এটা হবে হচ্ছে উলফটন, উল হস্যু ল উল ফ হবে, ফ একটা হসন্ত দেবে, ফটন, টয়কার ন, ঠিক আছে, ন, ওকে, উলফটন, ঠিক আছে। তাহলে কি হবে, আয়ারল্যান্ডে আমরা কি লিখবো, ফরাসি বিপ্লবের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আয়ারল্যান্ডে লর্ড এডওয়ার্ড ফিটজেরাল্ড ও উলফটন নেতৃত্বে জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়। ক্লিয়ার? নেক্সট, পরের পয়েন্টে লিখে নিয়েছো।
পরের আমরা লিখব জার্মানি। জার্মানিতে লিখব জার্মানির লেখক, শিল্পী, বুদ্ধিজীবীরা সাহিত্য সংস্কৃতি চর্চার মাধ্যমে ফরাসি বিপ্লবের আদর্শের প্রসার ঘটায় ও ফ্রান্সের প্রজাতান্ত্রিক শাসনকে স্বাগত জানায়। আবার জার্মানির বিভিন্ন রাজ্যে কৃষক বিদ্রোহ দেখা দেয় ও ফরাসি বিপ্লবের আদর্শে একাধিক সমিতি গড়ে ওঠে। নেক্সট হচ্ছে বলকান অঞ্চল। এখানে লিখব ঐতিহাসিক J.A.R. Marriott তার ইস্টার্ন, এটা কোয়েশ্চেন হবে, হ্যাঁ, ইস্টার্ন কোয়েশ্চেন লেখা আছে দেখো এখানটা, আচ্ছা, ইস্টার্ন কোয়েশ্চেন গ্রন্থে বলেছেন ফরাসি বিপ্লবের আদর্শে বলক্যানো জাতীয়তাবাদ প্রখর হয়ে ওঠে। নেক্সট অন্যান্য দেশ, এখানে লিখব আবার এই বিপ্লবের প্রভাবে Belgium, Greek, Poland, Latin America নানা দেশে স্বাধীনতার আন্দোলন গড়ে ওঠে। ভারতবর্ষ পয়েন্ট করে লিখব ইউরোপের বিভিন্ন দেশের ন্যায় ফরাসি বিপ্লবের আদর্শ পশ্চিম ভারতের গোপালহরি দেশমুখ, পূর্ব ভারতের ডিরোজিও রামমোহন, দক্ষিণ ভারতের বীরেশলিঙ্গম নারায়ণ গুরু প্রমুখ সংস্কার আন্দোলনে এবং ভারতের জাতীয়তাবাদী মুক্তি সংগ্রামেও গভীর প্রভাব ফেলেছিল। মন্তব্যে আমরা দেব একথা সত্যি যে ফ্রান্সের বাইরে ফরাসি বিপ্লবের প্রভাব রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে তাৎক্ষণিক পরিবর্তন বা সাফল্য আনতে পারেনি, এটা ঠিকই, না পারলেও সেজন্য লিখব সাফল্য আনতে পারিনি এটা ঠিক, না পারলেও ফরাসি বিপ্লবের স্বাধীনতা, সাম্য, মৈত্রীর আদর্শ ইউরোপ তথা বিশ্বের ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, জাতীয়তাবাদ, গণতন্ত্রবাদের প্রসারে বিশেষ ভূমিকা পালন করেছিল। ওকে।